মহেশতলায় আক্রান্ত শৈশব, একরত্তি নাবালিকাকে যৌন হেনস্থা, অভিযোগের আঙুল গৃহশিক্ষকের বিরুদ্ধে। মা বাবার কাছে মুখ বন্ধ রাখার চোখ রাঙানি, কুকীর্তি ঢাকতে মেয়ে ভোলানো লজেন্স, গ্রেপ্তার অভিযুক্ত। এদিকে ঘরোয়া অশান্তির উলট পুরাণ, এবার বধূ নির্যাতন নয়, মার মুখে বধূর হাতে আক্রান্ত খোদ শ্বশুর, আঘাত পুরুষাঙ্গে। অভিযোগ উড়িয়ে শ্বশুর বাড়িকেই মারধরের জন্য কাঠগড়ায় তুললেন অভিযুক্ত মহিলা। তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
মাত্র 5 বছরের এক নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থার দায়ে অভিযুক্ত হলেন এক গৃহশিক্ষক। একরত্তি মেয়েটির পরিবারের অভিযোগ, একজন গৃহশিক্ষকের কাছে পড়তে যেত শিশুটি। মহেশতলা থানায় জমা দেওয়া তাদের লিখিত অভিযোগের বয়ান অনুযায়ী দিদিমণির অনুপস্থিতিতেই তার স্বামী বাচ্চাদের পড়ানোর দায়িত্ব নিতেন। কিন্তু কয়েকদিন ধরেই নাবালিকা পড়তে যেতে না চাওয়ায় বাবা মায়ের চাপে প্রকাশ্যে আসে শিহরণ জাগানো এক ঘটনা। জিজ্ঞাসা করলে নাবালিকা জানায়, তাকে যৌন হেনস্থা করেন ওই গৃহশিক্ষক। এর মাঝেই চলে মা বাবার কাছে মুখ না খোলার শাসানি। এমনকি নিজের কুকীর্তি ঢাকতে মেয়ে ভোলানো লজেন্স দিয়েও হেনস্থার শিকার ওই শিশুর কান্না চাপার চেষ্টা করেন অভিযুক্ত। এই কারণেই ভয়ে পড়তে যেতে চাইছে না রীতিমতো আতঙ্কে থাকা ওই মেয়েটি। এরপর মহেশতলা থানায় লিখিত অভিযোগ করে পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে তাকে আলিপুর আদালতে পেশ করা হয়েছে।
পেরেছি, কিন্তু আমরা পাশেই থাকি। আমাদের বাচ্চার সাথে এটা না যেন হয় আর, আমরা এটাই চাই যেন ওর খুব শাস্তি হয়। আমরা চাই না যে আরও কোনো বাচ্চার সঙ্গে হোক।
কি জানতে পারলেন?
কি জানতে পারলাম, এই বাচ্চার মা এসে কাঁদছে, আমরা পাশেই থাকি, আমরা সহ্য করতে পারছি না। আমরা এইটুকুনি বাচ্চার সঙ্গে গেলে হচ্ছে, তো আরও বাচ্চার সঙ্গে তো হবে। আমরা হয়েছে, জায়ের সঙ্গে, জায়ের বাচ্চার সঙ্গে হয়েছে, পাশের বাড়ির বাচ্চার সঙ্গে হয়েছে, অনেকই বাচ্চার সঙ্গে হয়েছে। এর আমরা প্রতিবাদ চাই।
অভিযোগটা হয়েছিল, আমার বাচ্চাকে আমি পড়তে পাঠিয়েছিলাম, ঠিক আছে। বাচ্চা প্রায় এক বছর ধরে পড়ছে, কোনো কিছু তার সাথে হয়নি। কিন্তু এই রমজান মাসে এক মাস যাবত ওর সকালবেলা টিউশনি দিয়েছিলাম। সেখানে ওর মানে আন্টির কাছে পড়া দিয়েছেন, কিন্তু ওনার হাজব্যান্ড ওনাকে পড়া, বাচ্চাদেরকে পড়াতো। তার সঙ্গে আমার বাচ্চার সঙ্গে এত এত খারাপ ব্যবহার করেছে, সে প্রাইভেট পার্টগুলোকে ছুঁয়েছে, তাতে ইয়ে করেছে, পেন্সিল দিয়ে আঘাত করেছে, তাকে মেরেছে, ওই জায়গাতে চিমটি কেটেছে। আর বাচ্চা ওই ভয়তে এতদিন কিছু বলেনি। ওকে ধমকে রাখা হয়েছিল যে তুমি যদি বলো আমি তোমাকে মারবো, এরকম এরকম কাজ করবো। ওর আন্টিকেও ভয়তে বলতে পারেনি, বলতে উঠলে ওকে বলছিল যে আমি ভয় দেখিয়ে রেখেছিল, ওকে লজেন্স ফজেন্স দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, ও প্রায় এক মাস সব কিছু সহ্য করার পরে ঈদের 3 দিন পরে আমাকে এই জিনিসগুলো জানায় যে মা, আমি আর পড়তে যাব না, পড়তে যেতে অস্বীকার করে, বলে আমার সাথে আমার আঙ্কেল এরকম এরকম ব্যবহার করেছে, আমার খুব কষ্ট হয়েছে মা, তুমি এর বিরুদ্ধে কিছু করো মা, আমার আর সহ্য হচ্ছে না, আমি ওখানে পড়তে যেতে পারবো না। আমাকে অনেক জায়গায় আঘাত করেছে, আমাকে এরকমভাবে মেরেছে, আমাকে এরকম করে পেন্সিল দিয়ে আঘাত করেছে, হাত দিয়ে আঘাত করেছে। হ্যাঁ, এইসব আমার বাচ্চা বলে আমাকে। তাই আমি চাই এর প্রতিবাদে আপনারা কিছু করুন, আমি ওর শাস্তি চাই।
হ্যাঁ, মেডিকেল চেক আপের রিপোর্ট নর্মাল আছে, কিন্তু আমার যে বাচ্চার উপরে যে মেন্টালি টর্চার হয়েছে, আমার বাচ্চা সেটা ভুলতে পারছে না। বারে বারে কেঁদে কেঁদে এই কথাগুলো আমাকে বলছে। আপনারা চেষ্টা করুন, কিছু একটা ব্যবস্থা করুন, যাতে কড়াকড়িভাবে ওর শাস্তি হোক, ও যেন কোনো রেহাই না হয়।
বাক বিতণ্ডার সময় পুরুষাঙ্গে গুরুতর আঘাত, আর তার জেরেই হাসপাতালে চিকিৎসাধীন শ্বশুর মশাই। ঘরোয়া কোন্দলের প্রচলিত চালচিত্রের উলট পুরাণ ঘটিয়ে এবার শ্বশুরকে হামলায় অভিযুক্ত খোদ গৃহবধূ। এমন নজিরবিহীন ঘটনাটি ঘটেছে গত রাতে ক্যানিংয়ের দিঘিরপাড় পঞ্চায়েতের কলেজ মোড়ে। স্থানীয় সূত্রে খবর, কলেজ মোড় এলাকার বাসিন্দা সোলেমান মোল্লা গত রাতে বাড়িতেই বসেছিলেন। খেলতে খেলতে তার নাতি আচমকা দাদুর মাথায় খেলনা ছুঁড়ে মারায় নাতিকে একটা চড় কষান সোলেমান। অভিযোগ, এই ঘটনার পরই সোলেমানের পুত্রবধূ হালিমা মোল্লা তার শ্বশুরের উপর চড়াও হয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ ও মারধর করেন। সেই সময় সোলেমানের পুরুষাঙ্গে গুরুতর আঘাত লাগে। যন্ত্রণায় চিৎকার করতে থাকেন তিনি। স্বামীকে উদ্ধার করতে গিয়ে বৌমার হাতে আক্রান্ত হন আমিনা বিবিও। এরপর পরিবারের অন্যান্য সদস্যরা আহত সোলেমানকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত হালিমা। তার দাবি, শ্বশুর বাড়ির লোকজনই তার উপর চড়াও হয়ে তাকে ঝাঁটা লাঠি দিয়ে মারধর করেছে। বর্তমানে আহতরা সকলেই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
মারলি, এবার আমি ওর বকছি, আরে শয়তান, আমার মারছি, আরে আমি খুব দাদু হই। হ্যাঁ, নিয়ে আর একটু খেপে দিয়েছি, নিয়ে কানটা একটু মলে দিয়েছি, কাঁদিনি টাদিনি কিচ্ছু করেনি।
বলে
এবার ওর মা ওই ধারে রান্না টান্না করছে, ও সর্বনাশ, ছুটে এসেই মাত্র আমার ধরেছে, ধরে মাত্র আমার বোর গালাগালি করছে।
সে বিচ্ছিরি ভাষা, সে বিচ্ছিরি ভাষা আমার
হ্যাঁ, আর বোর গালাগালি করছে, করে চালাই মুসলমান ওরকম করছে কেন তোমরা চুমতে পারো এইটুকু সামান্য ব্যাপারে তোমরা থেকে এত চিল্লাচিল্লি? আমি তো, আমার তো নাতি হয় না, আমি অন্যজনের কারণে মারছি, ও তো আমার কপালে মাইরে কত জোরে জানো, মারলে আমার কত জোরে আঘাত হয়েছে, জ্বালা করতেছে গরমের সময়। বললি ওর মা দেখলে ছুটে যাচ্ছে রান্নাঘরের মধ্যে, এর মধ্যে দুই লোকের আমাদের দুজনে পেগড়ে দিচ্ছে। আর সেই, হ্যাঁ, ওটা বৌমা।
মানে কে, বৌমা?
ওনার বিডি কিন মেরেছে, শুয়ে পড়ে।
তারপর?
আর
তারপর হচ্ছে ওই কাড়াকাড়ি করছি, আর আমার হচ্ছে ওই জেঠি মত্তর থেকে ধরেছে, ধরে তো আমি তো আর কথা বলতে পারি না।
বলে দাও না সত্যি কথা।
আমার ছিল পাশে আমার একটা ভাই বলবো, তার ডাকছি, ছুটে এসে ধরেছে, কী হয়েছে কী হয়েছে, এই আমি এই এই ব্যাপার, দেখো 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 গো, আমার মেঘল চাল গো বলে আমি তার ধরে আমার বিহুশ হয়ে গেছি, গিয়ে মাত্র আমি পড়ে গেছি, আমার দাওয়া পড়ে গিয়ে আমার মাথায় জল ঢেলে দিচ্ছে, আর কি হবে না কোনো।
হয়েছিল আমার বাচ্চাটাকে আমার শ্বশুর মেরেছিল, মারলে আমি বলেছি বলেই ওই জন্যই আমার ননদের ছেলে, আমার ননদরা, আমার শ্বশুর শাশুড়িরা, আমার ভাসুররা আমাকে ধরে মারলো। দিন আমি আগে হাত দিইনি, আমার একটা জাহানে ভয় নেই যে ওরা অতগুলো মানুষ রয়েছে। সকালবেলা আমার স্বামী শুনে গেছে বিচ্ছিরি নোংরা ভাষা দিচ্ছে, আমি ওদের সঙ্গে মুখ লাগাবো, এটা পুরো মিথ্যা কথা।
এমনি ওদের কাছে আমি অনেকবার মার খেয়েছি, আমার জানে অনেক ভয় আছে, ওদের সঙ্গে আমি লাগতে চাই না, কিন্তু ওরা দেখছে কেউ নেই, এই একটা সুযোগ পেয়েছিল। আমি বলছি, তুমি ওকে কেন মারলে গো আব্বা, ও বাচ্চা মানুষ, ওকে মেরেছো কেন? ওই বলেছি বলেই আমার ননদের ছেলে ছুটে এসছে, এই তুই বাপের বাড়ি থেকে নিয়ে এসছিস, হ্যাঁ, ওকে মারবো কাটবো কী করবো সে আমরা বুঝবো। ওইটা ওই বলেছি বলেই মার ধরিয়ে দিয়েছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।